এই কি খাচ্ছ তোমরা?
শখের মানুষকে বিয়ে করেছি বস, গিলামিটা তো শখ করে খেতেই হবে। এর সাথে কিন্তু তন্দুরিও আছে বাটার দিয়ে। শখের মানুষকে বিয়ে করলে শুধু গিলামিটা খাওয়াবে, তন্দুরি উইথ বাটারও খাওয়াবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। আশা করি সবাই বছরটা খুব ভালো কাটিয়েছো, আর আমিও ভীষণ ভালো কাটিয়েছি। আর আজকে আমাদের পুরো ফ্যামিলি পিকনিক হবে, কি কি হচ্ছে পুরোটাই তোমাদের দেখাবো। বাড়িতে আমাদের একটু কাজও চলছে, মানে চারিদিকটা এলোমেলো হয়ে আছে। তোমরা দেখতে থাকো আমরা কি কি করছি।
হ্যাঁ, ওঠে না মা, তুমি ছিলে তো এতক্ষণ, এখন বসো, স্নান করে নাও। মনে দুঃখ হয়েছে আমার খুব আজকে বছরের শেষ দিন।
মাম্মাম আর মাম্মামের জ্যাজ এখানে খেলা করছে। মাম্মাম এরম করলে খুব ভালো থাকে, কাউকে একদম জ্বালায় না, একদম নাচতে হবে, তার সাথে খেলতে হবে, এরোপ্লেন বানাতে হবে। ওরে বাবা যা করে ও জ্যাজের সাথে, সেই ভিডিও তোমাদের পরে একদিন দেখাবো।
পোকো চারিদিকে হিসু করছে বলে ওকে এখন এখানে রাখা হয়েছে, খুব জ্বালাচ্ছে।
আর এখানে আমি মাংসগুলো সব ধুয়ে নিলাম। এগুলো কিন্তু সব রাতের মাংস, কারণ তাড়াতাড়ি ম্যারিনেশনে বসাতে হবে, তো ওই কাজটা আমার বরমশাই করবে, তো আমি একটু হেল্পিং হ্যান্ড। এখানে মাংস ধুয়ে দিলাম। আর এইখানে যে পুদিনা আর কি বলে ধনে পাতার যে চাটনিটা হবে সেইটা আমি করে রাখবো এই বেলাতে।
এখানে দেখো আমার ধনে পাতার চাটনি পুরো রেডি। রেসিপিটা পরে আমি দিয়ে দেবো, তো তোমরা কম বেশি সবাই জানো, তবুও যদি রেসিপিটা লাগে কমেন্ট করো, আমি নিশ্চয়ই দিয়ে দেবো।
ইতিমধ্যে বড় মাসি চলে এসেছে, বড় মাসি, তনু, তারপরে রুমাদি, বুকান সবাই চলে এসেছে।
আমাদের এখন সান্ধ্যকালীন আড্ডা চলছে। তনু আমাদের জন্য চা করে এনেছে।
তুমি হাতটা তুলে কাকে দেখাচ্ছ বলো তো?
ওটা হচ্ছে ইয়ে আমি
কি সব কিনে কিনে ঠিক আছে।
কেনার কেনার টাইম হবে না, বানানোর টাইম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জায়গা থাকলে বানানো যাবে।
তুই থাকবি বল, আমি গিয়ে থাকবো তোমার সাথে, চিন্তা কি? আমার মাম্মাম সন্ধেবেলার জন্য পুরো রেডি।
মামাম, আজকে আমাদের কি বলে দাও, আজকে আমাদের পিকনিক। দেখো বুকান দাদা বলছে পিকনিক।
ওই
এই যে এই যে রিন্টু, তোকে বললি সাড়ে চারটে আসছিস, তাই তো? সাড়ে চারটে আসছিস তুই, ঢপ দিচ্ছিস। সাড়ে চারটে আসছে ও, মিথ্যা কথা বলে। এই যে আমি দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমি ভিডিও রেকর্ড করে রাখলাম। মাম্মাম কাঁদছিস কেন শুধু শুধু তুই? টিমনির কোলে আর একটু ঘুমো, তোকে তুললি কেন তুই?
আমি তুলি।
হচ্ছে আমাদের ভিডিও হচ্ছে। ইয়ে কি মজা মাম্মাম, আজকে আমাদের পিকনিক।
কি গো
বলো আজকে কি বলে দাও।
ওখানে কি আজকে? এইদিকে তাকিয়ে বলো কি?
লা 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 করছিস বুকান, দেখ আমি দেখতে পাচ্ছি না, দেখ। লা লা লা।
এখানে দেখো আমাদের চিকেন কিন্তু ম্যারিনেশন হচ্ছে এবং দেখতে তো জাস্ট লোভনীয় হয়েছে, খেতে তো ভালো হবে জানি।
ইয়ে টাটা। চলো আমরা কোথায় যাচ্ছি এখন? চলো শাল পাতা কিনতে। চলো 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 চলো
চলো চলো এগাও।
চলো।
আর আজকে ঠান্ডাটা কিন্তু দারুণ পড়েছে, মানে থার্টি ফার্স্টের জন্য একদম, মানে এই প্রথম ঠান্ডাটা উপভোগ করছি এই কদিনে। শোনা যাচ্ছে? আমার তো মনে হচ্ছে কিছু শোনা যাচ্ছে না, কানটা এতটা চাপা হয়ে আছে। আমার মাম্মাম কিন্তু বকেই যাচ্ছে, বক বক করেই যাচ্ছে, কি বকছে কে জানে। কি বলছো তুমি?
কি বলছো মামা?
পাতা কিনতে? তোমাকে তো কিচ্ছু দেবো না ওখান থেকে।
আমাদের পরিচিত দোকান চলে এসেছি। প্রত্যেকবারই পিকনিকের আগে এখানেই আসি পাতা নিতে।
দাদা শালপাতা আছে গো? হ্যাঁ
পেয়ে গেছি, ইয়ে বুকান পেয়ে গেছি। বল
কি হবে শাল?
মা। হ্যাঁ বড় মাছই কিনবো।
চলো গো
আমরা শশা নিতে এসেছি জানো।
একশো হয়ে গেল। তিরিশ কি বললে? পঞ্চান্ন করে বললে
শশা খাবে, শশা শশা নেবে মাম্মা।
ওটা সাতশো হয়েছে।
হুম দেখো আমি আর মামাম দুজনে টুপি পরেছি।
তিরিশ বললে পঞ্চান্ন করে। দাদা এইটা দাও না গো।
হ্যাঁ
কেক নিয়ে নিয়েছি এখন।
আমাদের কেক না কমপ্লিট মাম্মা।
না না ঝুম্পার কান চাপা হয় খুব সুন্দর। মাম্মাম
আজকে রান্নার দায়িত্বে আছে ভাই আর আমার বরমশাই। ভাই বানাবে চিকেন লিভার কারি, আর এখানে আমার বর বানাবে হচ্ছে তন্দুরি। আর রুটি আমরা করব, কিভাবে করব সেটাও তোমাদেরকে দেখাবো।
তেজপাতা শুকনো লঙ্কা আনছি। পিয়াদি তুমি আর দাদা ভাই পাশাপাশি দাঁড়াও। দাঁড়া। তনু যা, তনু যা, তনু যা, জয়েন কর। এই তনু যা, আমি দিয়ে দেবো ফুটেজ।
The party and my boy.
মাংস পোড়ানোর সঙ্গে সঙ্গে চলছে আমাদের চিকেন পোড়ানো। ওফ, দেখে পুরো জিভে জল এসে যাচ্ছে। প্রথম রাউন্ডের মাংস পোড়ানো চলে এসেছে আমাদের বাটিতে। দারুণ খেতে, দারুণ খেতে হয়েছে। আর ওই চিকেন লিভারটা, ওটা তো অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না। আর আমার চাটনিটাও ভালো হয়েছিল, কিন্তু নিজে করেছি তো তাই বেশি প্রশংসা করছি না।
এই রুমাল তোর বাটিটা দাও।
বরের বানানো তন্দুরি খেয়ে আমি তো পুরো ফিদা। আর সত্যি কথা বলতে এই তন্দুরি রেসিপিটা কিন্তু আমার জামাইবাবুর, মানে সুদীপ্তদা। তো thanks to সুদীপ্তদা এত সুন্দর একটা রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য। এইবারে আমরা রুটি বেলতে বসে গেছি, আর ওখানে রুমাদি আমাকে হেল্প করে দিচ্ছে। রুটি হচ্ছে লুচির সাইজে, তাও আবার পোড়ানো হচ্ছে দেখছো সেই তন্দুরির ভাটিতে। ওফ, যা হয়েছে না খেতে রুটিগুলো, আবার তার উপরে মাখন গ্রিস করে দিচ্ছে আমার বর। তো সবাই আমরা এখানে ওয়েট করছি, তো একসাথে অনেকগুলোই রুটি হচ্ছে। আর দেখো রুটিটা কি ফুলছে, দারুণ খেতে হয়েছিল। আমার বরের আবার নানান রকম জিনিস মিক্সড করে খেতে পছন্দ। আর এখানে রোলের মতো বানিয়েছে, ওই কাবাব রোলগুলো হয় না ওরম বানিয়েছে, তার মধ্যে আবার তন্দুরি চাটনিটাও দিয়েছে। আর এই যে ভাইয়ের বানানো লিভার কারি, ওফ এটা তো দারুণ হয়েছিল খেতে, দারুণ।
হুম, যা দারুণ হয়েছে না গিলে মেটেটা, আহ। এখানে আমাদের পিকনিক পিকনিক তো শেষ, কিন্তু এখনো আমাদের সেলিব্রেশন শেষ হয়নি। এখন একটা সারপ্রাইজ আছে, হয়তো দেখে নিয়েছো আগে, কিন্তু তবুও বাড়ির সবাই কিন্তু জানে না কি সারপ্রাইজ। আমাদের পিকনিক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মাম্মামের আজকে একদম অস্বস্তি লাগছে, এই টাইমে ও ঘুমিয়ে পড়ে, তো আমরা এখন নিচে যাব।
কেকটা নিয়ে যাই।
এই কেক কাটা হবে।
Happy new year!
Happy new year.
New year বলে দে সবাইকে। এই টুম্পা বল। Happy new year, happy new year,
এ কেক খেয়ে যাও, কেক খেয়ে যাও। মা যশোদা, মা যশোদা কেক খেয়ে যাও।
happy new year. সবাই বছরটা খুব ভালো কাটিও, খুব ভালো থেকো। আমরা ছাদে চলে এসেছি, প্রচুর বাজির আওয়াজ হচ্ছে, কিন্তু বাজি দেখতে পাচ্ছি না।
ওই তো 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 নাও।